উত্তরবঙ্গের প্রবেশদ্বার হাটিকুমরুল গোলচত্বর। এখান থেকে শুরু হয় উত্তরবঙ্গের প্রাণের গল্প। আর আমাদের আজকের যাত্রাও যমুনা সেতুর পশ্চিম পার। ঢাকা বাসে উঠে রওনা, চোখ মেলে দেখি পথের প্রতিটি দৃশ্য, প্রতিটি নতুন সম্ভাবনার গল্প। রাস্তা ধরে এগোতে থাকি, দূরে চোখে পড়ে বিশাল যমুনা সেতু। নদীর বুকে দাঁড়িয়ে থাকা এক স্থাপনা কেবল একটি সেতুই নয়, এটা উন্নয়ন, সংযোগ আর আশার প্রতীক। এবার চোখ পড়ে নতুন দৃশ্য। সেতুর এক পাশে চলছে দ্রুতগামী বাস, আর আরেক পাশে দেখা যায় নতুন নির্মিত রেল লাইন। যমুনার বুকে নতুন রেল সেতু এখন চালু হয়ে গেছে। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় যুক্ত হয়েছে আরেকটি মাইল ফলক। সেতু পার হতেই রাস্তার পাশেই চোখে পড়ে বিশাল চরের ভিতরে গড়ে ওঠা একটি গ্রামীণ হাট। এ যেন এক অন্যরকম ব্যস্ততা।
দর্শক দেখেন, হাটের পাশ দিয়ে একদম মেইন রোডে, বিশ্ব রোডে, হ্যাঁ ট্রেন যাচ্ছে দেখেন, একদম এই যে ট্রেনের লাইন, পাশাপাশি যে হাট দেখেন, হ্যাঁ হাটের পাশেই বিশ্ব রোড দেখেন, ট্রেন চলে যাচ্ছে ভাই, আহ দেখার মতো দৃশ্য। হ্যাঁ এক পাশে ট্রেন আর এক পাশে বাস, আর এর পাশেই হচ্ছে সেই হাট। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমি আসছি জোকারচর হাট। এটা কালিহাতী উপজেলার টাঙ্গাইল জেলার ভিতরে, একদম যমুনা সেতুর আগে, মানে যমুনা সেতুর পশ্চিম পাশের প্রথমেই পাবেন। হ্যাঁ, সুন্দর একটা গ্রামীণ হাট। চলুন আমরা আজকে দেখার চেষ্টা করি। খুব সুন্দর একদম, যারা হাট দেখতে পছন্দ করেন আমার সাথে থাকেন, খুব সুন্দর একদম মেইন রোড, বিশ্ব রোডের পাশেই হাটটি। ঢুকতেই দেখেন এই এলাকায় প্রচুর কাঁঠাল হয় মনে হয়, দেখেন কাঁঠালের বিশাল হাট। আমরা দেখার চেষ্টা করি কাঁঠালের হাটটা। হ্যাঁ ফাইন। হ্যাঁ পুরো হাটে নামতেই মেইন রোডের পাশে দেখেন কাঁঠাল। হ্যাঁ ফাইন কাঁঠাল। এলাকার লোক খুব কাঁঠাল খায় না, মার্শাল্লাহ। কত করে দাম একটা কম? সবচেয়ে কয় টাকা দাম কম? সবচেয়ে কম হলো 20 টাকা, আর উপরে 50-60 টাকা। এলাকার লোক খুব খায় মনে হয় কাঁঠাল না? ফাইন ফাইন। হ্যাঁ কাকা কি কাঁঠাল খাইছেন কখনো? কবে খাইছেন?
এই যে আজকেও খাইছি।
কয় পিস রোয়া পারেন খাইতে?
এই 20 থেকে 25টা।
পারবেন? সাথে কিছু লাগবে না?
মুড়ি লাগবো।
মুড়ি দিতে পারবেন না? গুড, ভালো থাকেন। হ্যাঁ এলাকার লোক খাওয়া আছে দেন কাঁঠাল। হ্যাঁ পুরা কাঁঠালের হাট শুরুতেই। হ্যাঁ আমরা একটু যাওয়ার চেষ্টা করবো। হ্যাঁ যাক ওয়েদারটা ভালো আছে, ছাতা নিয়ে আসছিলাম কিন্তু দেখেন কেনা মাছ হচ্ছে ফাইন। জামাই খাওয়া কাঁঠাল না ভাই? জামান খাওয়া যাবে না জামাই? এটা জামাই খাওয়া যাবে তো? দুধ ছাড়া? দাদা দুধ ছাড়া, দুধ ছাড়া হ্যাঁ, খালি কাঁঠাল দুধ খাওয়া যাবে না, দুধ নষ্ট হয়ে যাবে না।
জয়গালি ফেল। হ্যাঁ, খাওয়া যাবে, নষ্ট হবে না।
ক টাকা দাম ওটা?
এটা 60 টাকা।
তারপরে 60 টাকা চাইতেছেন, 100 টাকা দেই।
কত দেবেন বলেন? আচ্ছা দেন, দেন 100 দেন।
বেগ কমাইলো না, 100 নেবেন?
হ্যাঁ দেন 100, 100 দেন।
ঠিক আছে থাকেন। তাহলে আশিকে দাওয়াত দেন কবে? টাকা 100 দেবো, কথা আছে, সাথে 2 কেজি দুধ দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক এ পাশে দেখেন প্রচুর কিন্তু কাঁঠাল আছে মার্শাল্লাহ। দেখেন, হ্যাঁ কাঁঠালের পাশে কিন্তু গাছও আছে, দেখেন চারা গাছ বিক্রি করতেছে। হ্যাঁ কাকা, আইটা কলা না এটা? আইটা কলা বলে তাই না? ও মদনি কলা এটা কত করে আলি? 30 টাকা আলি মদনি কলাই। বাবা সবজি কলা বেশি দাম। হ্যাঁ দেখি একটু মাছের বাজারে যাবো। ঢুকতেই প্রথমে একটা মাছের বাজার পাবো। হ্যাঁ ওইদিকে একটু মাছের বাজারে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ দেখি কি অবস্থা চর এলাকায়, যমুনার পাড়ের এলাকায় কেমন মাছ উঠছে। হ্যাঁ পাশে কিন্তু সবজি আছে, একটু সবজি পরে যাওয়ার চেষ্টা করি। দেখেন বিশাল কিন্তু হাট, এটা ওই পাশে যায় দেখেন সুন্দর বড় কিন্তু হাট, মাছের হাটটা। ওই না না পুষ্টি হয় না, ওই বিষ ব্যথা হয়। এগুলি যমুনা মাছ নাকি ভাই? কত করে কেজি? 400। এলাকাগুলোকে পয়সা আছে বুঝছি, দাম বেশি। হ্যাঁ পয়সা না লাগে খায়। দেখি ও পাশে কি না যমুনা মাছ তো পাইলাম না বাইরে। কি রায়ক নাকি ইয়া এগুলা? বাটা কত করে? 180। বাটা 180। মাছের দাম মনে হচ্ছে বেশিও না কমও না। বাটা 180, তার মানে আমার ওদিকে 150। দেখি এদিকে কিছু মাছ আছে, এদিকে দেখি যমুনা মাছ খুঁজলাম, যমুনা মাছ তো নাই। কাকা ট্যাংরা, ওই পিয়ালি কত করে চাই দেখি? পিয়ালি তো এনকার নাম নয় ভাই, পিয়ালি না এটা? পিয়ালি কত করে? 700। কোথাকার পিয়ালি এটা? এই আপনাদের এলাকার নদী, এই পদ্মা, এই যমুনার পদ্মা মানে সেই কাজিরহাট, নাজিরগঞ্জ। আর ইয়া কত ট্যাংরা কত করে? ট্যাংরা? হ্যাঁ না ট্যাংরা তো মরে গেছে। চিংড়ি কোথাকার? কত করে বাঘা? 100 টাকা বাঘা। ঠিক আছে। এগুলো বোধ এই পাশের নদীর। কাকাগুলো কত করে সবগুলো মিলে? 600 টাকা নেবেন। হ্যাঁ দেখি কি অবস্থা। আগে এই পাশে যাই, দেখি কি কন্ডিশন মাছ। হ্যাঁ দেখেন লম্বা হাটটা, সুন্দর হাট। হ্যাঁ সবচেয়ে বড় কোনটা দেখি? এটা কি মাছ? ব্রিগেড। কত করে কেজি?
280।
280। দাম তো খুব একটা বেশি মনে হচ্ছে। ওর পাশেটা কি মাছ? রুই। ওটা উঠান তো একটু দেখি। রুই কত করে এটা?
400 টাকা কেজি।
400। না দাম খুব একটা বেশি নাই, ঠিক আছে দাম ঠিক আছে। 400 টাকা কেজি রুই। কিনে না খালি দেখলে হবে, কেনা বেচা করতে হবে তো। হ্যাঁ একটু পরে লাগবে তাই না? হ্যাঁ এই কেবল শুরু হয়েছে তো হাট। তো মাছের দাম খুব একটা বেশি মনে হচ্ছে না, অ্যাকুরেট। বাইরে যেটা নদীর তেলাপিয়া, ওইগুলো নদী তাই না? ওইগুলো নদী। হ্যাঁ তেলাপিয়া কত করে?
180। আর ওটা কি বলে? সিলভার ব্রিগেড। ব্রিগেড কত করে? 140। ওটা কি বলে? কত করে?
এর মধ্যে আরো কম আছে স্যার।
মানে হলো দিল টাকা, তার মধ্যে কিছু কম আছে।
হ্যাঁ, তারপরে কিছু কম আছে।
কম কি বেশি নিলে কম না কম নিলে কম?
না বেশি না, একটা নিলেও একটু কম বেশি আরো।
কম বেশি না, ঠিক আছে। বেচানা কেমন হয়?
ভালোই।
আপনাদের মোকাম কোথায়?
সিরাজগঞ্জ।
রোড সলঙ্গা।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
আগে লম্বা যাই দেখি কি কন্ডিশন। দেখেন একদম সুন্দর সুন্দর বড় বড় মাছ। আরে না, বিশাল বিশাল মাছ আছে কিন্তু। হ্যাঁ, হাটে দেখেন, দেখেন ওই যে ব্রিজ, সুন্দর বিশ্ব রোডে যে ব্রিজ দেখেন পিছনে। দেখি কি যমুনা কোনো মাছ আছে নাকি? ও দেখেন ফাইন পাথর তুলছে। হ্যাঁ ভাই, তেলাপিয়াগুলো কত করে ভাই? বড়গুলা 200 টাকা কেজি। আর বিক্রি 90-80 এরকম। না, যার কাছে যেমন মধ্যে নেওয়া যাবে না, একটা রেট থাকতে হবে, তাই না? হ্যাঁ, আমার কাছে কম নেবেন, আর কাছে বেশি তত নেওয়া যাবে না, তাই না?
বেশি নেবেন একটু কম রাখবো, এটা মাছ নেবেন ভাই 7-8 টাকা ছাড় দেওয়া নয়।
তাই না? বড়টা কি মাছ? বড়টা দেখি উঠান তো, গ্লাস কাটো দেখি ভাই। চলুন তো, আর একটু উঠান, একটু উঠান, একটু উঠান, একটু উঠান। ও ডিম কত করে কেজি রে? কত কাছে ওজন? সাড়ে কত করে কেজি? 250 টাকা কেজি। না, মাছের দাম ঠিকই আছে ওটা। হ্যাঁ, কাস্টমার কেমন হয়? বেচাকেনা কেমন হয়? পবদা কত করে? পবদা 280। আচ্ছা, ওটা কি বলে? ছোট না বাচ্চা? কত করে কেজি রে? 180 টাকা কেজি। একটু দেখার চেষ্টা করি। দেখেন প্রচুর কিন্তু কাস্টমার আছে হাটে, কিন্তু প্রচুর কাস্টমার। হ্যাঁ, দেখি একটু মাছের দাম টাম জিজ্ঞাসার চেষ্টা করি কি অবস্থা। দেখেন এগুলো প্রথম যখন মাছ। এই বাঘা কত করে ভাই? 100 টাকা। এলাকার লোকের পয়সা আছে ভাই। হ্যাঁ, ও তো চারজনে খাওয়াবে না। ও পাওয়া মুশকিল। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। কত ওই যে কয়জন মিলে মানে একটা মাছ এক পাতিল?
এটি 6 জন মিলে মাছ,
6 জন মিলে। তাতে কয় কেজি হবে?
1 কেজির মতো হবে।
তাইলে তো লস। কখন নামছিলেন মাঠে?
নামছি প্রায় 12টার দিকে।
12টাতে তো লস। মাছ নাই তাই না? মাছ কি পরে হবে নাকি?
পরে হবে কিনা, পানি আয়া, পানি যখন আসবো তখন
তখন একটু হবে তাছাড়া। দর্শক, এইগুলো 100 টাকা ভাগা, কিন্তু অরিজিনাল কিন্তু একা যমুনার মাছ, এর মধ্যে কোনো কথাই নাই একদম। এগুলো কি মাছ বলে? পিয়ালি? ও, এটা একটু বড় হয় তাই না? এই মাছের হাটটা দেখার চেষ্টা করলাম, ভালোই, খারাপ না। কিন্তু আসলে যমুনার ওই মাছ নাই, মানে যমুনা নদীতে আসলে মাছ নাই, সবই চাষের মাছ। কিছু মাছ ছিল যেগুলো আসলে ওই পিয়ালি কিছু ছিল, এছাড়া মাছ আছে। আমরা একটু সবজি হাটটা দেখার চেষ্টা করি। সামনে কিন্তু মাছের হাটের পাশে একদম সবজির হাট, একটু আমরা সবজি বাজারটা দেখার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম ভাই, কি বেচেন আপনি এগুলা? কিসের শরবত এগুলা?
উলট কম্বল গাছের শরবত,
এটা কি উলট কম্বল কি করছেন? কেটে কেটে দিছেন, কাইটে ভিজে দিছেন এখানে?
এটা ভিজাই দিছি। হ্যাঁ, ভিজাইলে আটা আটা পানি।
আচ্ছা, ডাইরেক্ট ভিজে বেচতেছেন। আর এই যে এর ভিতরে কি, মহর ভিতরে কি এগুলা?
এটা হলো বেল, এটা হলো তোকমা, এটাই সবগুলার ভুসি।
এটা বেল, এটা হলো বেল, এটা তোকমা, এটা ইসব বলে ভুসি। বাহ! আর এই জায়গায় কি করছেন?
এটা হলো উলট কম্বল গাছ কাইটে আয়রন মুক্ত পানি দিয়ে ভিজাইছি, ভিজাইলে এটা আটা জন্য বোকা, প্রস্রাব লাল থাকলে, জ্বালা পোড়া থাকলে তার জন্য।
ও তাই না? আর এই জায়গায় পড়তেছে ফাইন। বাহ, কত করে গ্লাস? মাত্র 10 টাকা। এত কিছু করে, হ্যাঁ হ্যাঁ, এত কিছু করে 10 টাকা।
এলাকা না,
হ্যাঁ, ফাইন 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 ফাইন। হ্যাঁ, 10 টাকার কাস্টমার নাই। হ্যাঁ, দে এক গ্লাস খান তো আমাকে, দে কি খাওয়ান দে। হ্যাঁ, ওটা কি দিবে আগে বলে দিয়েন। এটা কি?
এটা হলো তোকমা,
তোকমা দিল। আচ্ছা তোকমা, হ্যাঁ। তারপরে
এটা হলো শুটকি বেল, কচি বেলের রস।
বেলের রস। ও কাঁচা বেল।
হ্যাঁ, কচি বেল, এটাও
আচ্ছা, এটাও কি বেল? তাহলে দূরে দিলাম কি, একটা দিলে তো আগে তো।
আমলকিও আছে, হর্তুকিও আছে।
আচ্ছা, এটা কি?
এটা হলো গুড়, কুচাইলে গুড়।
গুড়। আচ্ছা, আর এটা কি?
আর এটা হলো উলট কম্বল,
ও যেটা যেটা ই করতেছেন নিঃশ্বাস।
ওইটা হলো বরফ ছাড়া, এটা হলো বরফ দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মিষ্টি না জাল?
করে যাবো গা, তেল লট করে যাবো না, মিষ্টি
দর্শক আল্লাহ জানে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা।
হালকা মিষ্টি হবে। নাইকা গরম, নাহলে বেচা কিনি সাইজটা দেখা হাইটা।
না, টেস্ট কিন্তু আছে না? হ্যাঁ, এবং ফাইন ঠান্ডা কিন্তু।
হ্যাঁ, মোটামুটি
হ্যাঁ দর্শক, টেস্ট কিন্তু আছে দেখেন।
হ্যাঁ, ঠান্ডা। এই যে বরফ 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 দিয়ে রাখছে তো, সবসময় বরফ দিয়ে রাখি।
হ্যাঁ,
এই যে বরফ
কিন্তু 10 টাকা কমায় না।
কমই হয়, কিন্তু পল্লী এলাকা, গ্রাম এলাকা, এই জন্য কমাই বেশি।
দর্শক ভালো কিন্তু, খারাপ না।
আমরা
মানে উনি যা যা দিছে একদম খাওয়ার মতো কিন্তু কার্যকর, রাইট। হাটটা কিন্তু খুব সুন্দর দেখেন, হ্যাঁ, সবই কিন্তু গৃহস্থ বেশিরভাগ। হ্যাঁ দেখেন এই এলাকা এক এক এলাকায় এক এক সিস্টেম। হ্যাঁ, এই জায়গায় বেগুন পাওয়া যাচ্ছে, লম্বা বেগুন। ভাই কত করে কেজি? 50 টাকা কেজি লম্বা বেগুন, 50 টাকা কেজি বিক্রি হচ্ছে লম্বা বেগুন। দেখেন হাটটা কিন্তু সবজি হাটটা বিশাল এবং খুব সুন্দর। দেখেন একদম গ্রামীণ হাট যেটা হয় দেখেন। হ্যাঁ দেখেন খুব সুন্দর, দেখেন কি সুন্দর করে বসছে। হ্যাঁ, এপাশে কিন্তু প্রচুর শাক আছে দেখতেছি হাটটায়, প্রচুর শাক, পাটের শাক। কাকা পাটের শাক কত করে?
পাটের শাক
দেখি একাটে উঠেন তো দেখি, হাতে দেন তো। 3টে 20, 60 রে সস্তা। এটা কি শাক? কত করে কমলি শাক? দেখি এক পিস উঠান তো দেখি। 4টে 20। আরে এটা চাষ করেন নাকি এমনি জমরতে হয়? এগুলো চাষ করা, হ্যাঁ চাষ করা। দেখেন সবজির দাম একদম কম। এই যে ইয়া লতা 60 টাকা কেজি, 8 50 টাকা না? হাফ কেজি করে আছে। হ্যাঁ 30 টাকা। দেখেন ফাইন কিন্তু হাটটা একদম গ্রামের হাট, দেখেন প্রচুর কিন্তু। হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই আপনার কাছে তো কুমড়ো মেলা দেখতেছি, এগুলো কত করে? 40 টাকা পিস। আর ছোটোগুলা? ছোটোগুলা 30। আর এগুলা না, ওই যে কুমড়া, কুমড়া একই না, কিন্তু দাম বেশি হলো না। কালকে তো কিনছি বোধহয় জোড়া 15 টাকা কি 30 টাকা দিয়ে। ও বেশি নামলে কমবে না, কমবে না। হ্যাঁ এটা কি বলে, এটা কি বলে? দুন্দুল কত করে? 40। আর লতা 50 টাকা কেজি। ফাইন। এগুলো তো বাসের মনে হয় শেষ করে ফেলাইছে না? হ্যাঁ হ্যাঁ। কলা, কাঁচকলা, ও লাউগুলো ফাইন দেখছেন না ভাই? লাউ কত করে গড়ে? 30 টাকা পিস লাউ। আর বেগুন? বেগুন 30, আমরা 50 লাখ আছে। ঘটনা কি, ওটা কি ভালো? ওটা তাজা তাই না? 50 লাখ আছে। কঠিন দেখেন প্রচুর কিন্তু। হ্যাঁ হাটটা খুব সুন্দর। হ্যাঁ একদম দেখেন, দেখেন দেখেন ফাইন হাট। এ পাশে কিছু মিষ্টি কুমড়া আছে। ও পালং শাক ভাই, পালং শাক কত করে নিলেন? ও সরি পুঁই শাক, সরি পুঁই শাক কত করে নিলেন? 20 টাকা। পুঁই শাক, পুঁই শাক বেশি খাওয়া ভালো না, আবার ডাক্তার না করে না। সবজি বাজার একটু বেশি, মানে ওদের ভালো তো। কত করে পিস কাকা? 30 টাকা কেজি। একটু বেশি দাম বেশি হলো না? মোকাম কোথায় এগুলো? আপনি এলাকা হয় না? এলাকা হয় না? এলাকায় হয় না? না কোথেকে আনেন? নাটোর থেকে আনতে হয়, আমাদের এলাকা নাটোর। দেখেন সবজির হাটটা কিন্তু বিশাল। ও যে দেখেন, ও যে হাটটা দেখেন লম্বা, মানে পুরা সবজি। হ্যাঁ সবজি হাট, ফাইন সবজির হাটে দেখার চেষ্টা করে দেখেন। ও এপাশে দেখেন দোকানটা, দোকানটা সেই সাজাচ্ছে, দেখছেন না দর্শক? দর্শক সেই দেখেন, সেই সাজাচ্ছে সামনে। পটল কত? পটল কত করে? 20 টাকা কেজি পটল। আচ্ছা যে এই যে এগুলো কি বলে এগুলা? ও কাক কই, কাক কাক কই না? কত করে কেজি? 1 কেজি 50। বেশি হলো না দাম। উস্তা কত? উস্তা আপনার কাছে যা যা সব দামি আমি, কিন্তু দোকানের সাইজ আছে ভাই, তাই না? দর্শক দেখছেন, ওই যে একটা লাউ রাখছে, এই তো এই একটা লাউ রাখছে, দেন দুই মুড়া দুই লাউ দেখেন, ওই পাশে একটা লাউ আর ওই পাশে একটা লাউ রাখছে, দেখেন কি সুন্দর সাজাইছে। হ্যাঁ দোকানদারও তিনজন, মার্শাল্লাহ ফাইন। লাউ কত করে লাউ? 30 টাকা পিস লাউ। আজকের বাজার মানে বেশি মনে হইতেছে, মানে একটু ওয়েদার ভালো তো বাজার একটু বেশি মনে হইতেছে, একটু বেশি। হ্যাঁ হালকা হালকা একটু বেশি মনে হইতেছে। দেখেন সুন্দর কিন্তু হাটটা, দেখেন কি সুন্দর, দেখেন ওই যে লম্বা।
মধ্যে একটা সাইনবোর্ড দিচ্ছি, নাজমুল ভাইয়ের ধামাকা ঝালমুড়ি। দেখি তো কি অবস্থা হলো, দেখি কি অবস্থা। এই হলো নজরুল ভাইয়ের ধামাকা ঝালমুড়ি। আরে না ভাই, কি খুব স্বাদ। আপনার ঘামে গেছেন? ঝালে কি ঘামে গেছেন?
হ্যাঁ, জাল লাগছে।
এ পিনিক টিনিক দেন তো আবার?
না না।
হ্যাঁ, ঝালমুড়ি আলা কি কি দেন আপনারা?
দেখেন,
এটা কি বলেন তো দেখি।
চিকেন মুড়ি।
চিকেন, আচ্ছা, তারপরে
চিকেন মুড়ি। ঝালমুড়ি, চটপটি, ফুচকা, এটা এটা চিরাসারি।
ঝালমুড়ি, চটপটি, ফুচকা। কয় টাকা দেন? কয় টাকা?
এটা হলো 20 টাকা, 30 টাকা আর 10 টাকা।
সবচেয়ে ভালো কি বানান আপনি?
চিকেন মুড়ি।
চিকেন মুড়ি কয় টাকা বানান তো দেখি, কি বানান দেখি। দর্শক, ধামাকা নাম দিছি কি? আরে না ভাই, নাম দিছে কি আপনি নিজেই? হ্যাঁ, বিয়ে করছেন? দেখা আমাকে ধামাকা 30 টাকা বানান দিই। ধামাকা কি খাওয়া তাকে দেখি। দর্শক ধামাকা, হ্যাঁ খুব স্বাদ না? হ্যাঁ, পাবলিক খুব খাইতেছে, সেই স্বাদ না? এই দিলেন সব না মুড়ি ধামাকা। কয় টাকা? 30 টাকা দিয়ে খাবো, একটু বসিয়ে গেছে। ধামাকা ঝালমুড়ি নাম দিছি কি ধামাকা।
গোস্ত আছে কিন্তু গোস্ত খুঁজে পাই করে তলায় পান নাহি।
দর্শক মাংস আছে কিন্তু খুঁজে বাই করতে হবে। বা মাংস কি আজকে দিছেন? মাংস দিছেন? ও না, ওর মাংস, হ্যাঁ মুরগির মাংস, এই যে। হ্যাঁ, মধ্যে পুরাতন ঐতিহ্য দেখেন, ওই যে নাপিত এখনো কিন্তু আসছে, দেখেন ওই যে এখনো কিন্তু স্বয়ংক্রিয় আছে। ভাই কাঁচামরিচ। ভাই মুই কত করে কেজি? মুখি 60 টাকা কেজি মুখি। দেখছেন, কালকে আমি 120 টাকা কিনছি ভাই, আর কমে গেছে আবার।
দাম বেড়ে গেছে।
আজকে একটু না, আজকে একটু সবজি দাম বেশি হালকা, বৃষ্টি হয়েছে কয়দিন তো, এই জন্য আজকে একটু দাম বেশি। হ্যাঁ, কাঁচামরিচ দেখেন কি অবস্থা। কাঁচামরিচ কত করে? কাঁচা কাঁচা আধা কেজি 20, কেজি হলো 40। পেঁয়াজ পেঁয়াজ 50, একই দাম আছে। রসুন 100, দাম তাহলে বাড়ে নাই, ঠিকই আছে, খালি কমতেছে না? হ্যাঁ ভাই কমতেছে, যে ওমর, ওই যে ওমরা খালি বাড়াইতেছেন, ওই যে মশলা খালি বাড়াইতেছেন। কাঁচা 40, পেঁয়াজ খাইলে মানে কি বোঝায়? খাইলে না খাইলে না, 10 টাকা কমা দিলেন ঘটনা নাকি?
বুঝলেন
ভাই আছে বালামন্দের উপর দাম কম বেশি আছে।
বালা মতো না। দেখেন ওমরা আবার দেখেন তাল গাছের, বাবা তাল গাছে গরু মতো করে কাটতেছে। দেখেন তাহলে কি ভিড়। এ ওস্তাদ কত করে পিস? হ্যাঁ ওস্তাদ কত করে পিস? 5 থেকে যেভাবে কাটতেছে মানে গরু মারতেছেন মনে হয়। ইরে বাবা, ইয়া নিয়ে বসে কি কয়? হ্যাঁ হ্যাঁ কুড়াল দিয়ে, হ্যাঁ সেটাও দেখতেছি। ফাইন। হ্যাঁ bye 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 bye, sorry sorry. এই যে তাল আসতেছে না, আরে না দেন গাড়ি গাড়ি তাল খা বাঙালি, আর পিঠা খাওয়ার দরকার নাই, কাঁচা তালি খা। মজাকালী পাশে দেখানো যে হাটের যে দেখানো যে লোহা লস্কর। হ্যাঁ হাটটা সুন্দর, খারাপ না। হ্যাঁ এদিকে পানের দোকান আছে দেখেন, পান থাকবেই, গ্রামের মানুষ পান থাকবেই, পান সুপারি জর্দা, এগুলো আমাদের হ্যাঁ হাটের একটা ইয়ে থাকবেই। হ্যাঁ দেখেন ফাইন, সুন্দর কিন্তু হাটটা।
ভাই ভালো করে ভিডিও করুন ভাই।
কত করে পিস? কত করে পিস ভাই?
খালি পিস বেচতেছি ভাই, খালি 7 পিস, পিস এক পিস।
7 টাকা এক পিস। খা বাঙালি, সুপারি খা, পান খা, খার মর।
বাঙালি সুপারি, আর কাঁচা সুপারি হলো 10 টাকা পিস।
খার মর। শালা ভিজে তুলে দাম বেশি না, সুপারি ভিজে তুলে দাম বেশি। হ্যাঁ এদিকে কিন্তু লবণ আছে, হ্যাঁ খালি কিন্তু সবই আছে দেখেন। ফাইন হাট, গ্রামীণ হাট। হাটের এই পাশটা হলো দর্শক লুঙ্গি দেখেন, ফাইন। হাটে লুঙ্গি পাওয়া যায়, গামছা সবই পাওয়া যায়। দর্শক গোয়ালবাড়ি জোকারচর হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক পর্বে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।